হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা খুবই দুঃখ বা ক্লান্ত হৃদয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করার জন্য। ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করতেছে সেই সম্বন্ধে। তো আজকে ছাত্রদের হলো গিয়ে একটা আজকে হলো ছাত্রদের একটা কমিটি দেওয়ার কথা ছিল, সেই কমিটি নিয়ে অনেক প্রচুর মারামারি দেখলাম আজকে মধুর ক্যান্টিনে। সেখান থেকেই একটা ছেলেকে মারধর করলো, যে ছেলেটা চব্বিশে যে জুলাই আন্দোলন, আমার মনে হয় সবচেয়ে ভূমিকা তারই ছিল নাহিদ এবং সাজিসের পরেই এই ছেলেটা, তার নাম হলো নূর। সব কিছু বাদ দিলাম, যে নূর ছেলেটাকে যে হাত তুলছে সেটা নিয়ে খুবই আমার মানে খুবই দুঃখ পেলাম। কারণ এই ছেলেটা পুলিশের সামনে দাঁড়িয়ে কত হুঙ্কার ছাড়ছে, নূর ছেলেটার গায়ে কি করে হাত দেয় তারা। আমি ধিক্কার জানাই তাদেরকে যে ছাত্ররা নূরের গায়ে হাত তুলল। নূরের অবদান জুলাই চব্বিশের আন্দোলনে ভুলে যাওয়ার মতো না। তাকে তো চব্বিশের স্মৃতি, চব্বিশের মুক্তিযোদ্ধা খেতাব দেওয়া উচিত ছিল। নূরের গায়ে যে বা যারা হাত তুলেছে দ্রুত তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে শাস্তি দিতে হবে। সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী নতুন কিংবা পুরান যারাই আছেন, আজকে যে কিংস পার্টি ছাত্ররা দিতে আছে সবার অবদান সমান থাকতে হবে, সমান সমান থাকা উচিত। Because বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই চব্বিশের আন্দোলনে অবাধ অপরিসীম অবদান আছে, এটা অস্বীকার করার মতো না। যদি বেসরকারি ছাত্রছাত্রীরা যদি এই আন্দোলনে না দাঁড়াইতো, চালু না রাখতো, তাহলে আন্দোলন এই পর্যন্ত যে পৌঁছাইতো না, আজকে আমরা স্বাধীন হইতে পারতাম না। অতএব তাদের অবদান কোনো দিক দিয়ে অস্বীকার করার যাবে না। আমি আমাদের এই আমি আমাদের প্রিয় পিনাকি দাদা দাদাকে আর কি বলতে চাই, এই বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের কিছু একটা ভালো উপদেশ দিবেন। কারণ আমরা দেখে আসতেছি যে পিনাকি দাদা মোটামুটি মোটামুটি অনেকটাই সক্রিয় ছিলেন এই আন্দোলনে, তাই হয়তো দেশে থাকতে পারে না, বিদেশে থেকে সবসময় গণমাধ্যমে তিনি প্রতিবাদ জানাইছেন এবং ছাত্রদের পক্ষে ছিলেন, আন্দোলনের পক্ষে ছিলেন, আন্দোলনটাকে সবসময় উজ্জীবিত করে রাখছেন। আমরা যারা বাইরে ছিলাম, যারা আন্দোলনে থাকতে পারি নাই, যখন নেট বন্ধ করে দেওয়া হলো, আমরা কিন্তু সম্পূর্ণ এই আন্দোলনটা এখানে বসে বসে পালন করছি। বাংলাদেশের নেট নাই, সেটা আমরা আন্দোলনটা নেটের মাধ্যমে এখানে অফলাইনে অনলাইনে আমরা বাইরে যারা ছিলাম প্রবাসী তারাই এটাকে চালিয়ে রেখেছি। আন্দোলনটা যেন থাকে, থেমে থাকে, যেন থেমে যাতে না থাকে। যখন নাহিদ, সার্জিস, তারপর হলো গিয়া সজীব বিয়াজাদেরকে যখন আটক করলো, যখন নেট বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু আমরা এই প্রবাসীরা সবচেয়ে বড় ভূমিকা পালন করছি। আর বাংলাদেশে বসে যে সরকারি বেসরকারি যে যেসব ছাত্রছাত্রীরা ছিলেন তাদের সমান অধিকার এই আন্দোলনে, তাদেরকে রেখে আপনারা কিভাবে একটা কমিটি গঠন করেন, আমার মাথায় ঢুকে না। আপনারা তো এটা নিজেদের বোঝা উচিত, এখানে সবার সমান অধিকার। আপনারা এটা না পারেন, একটা মিলের মধ্যে আসেন, প্রত্যেকটা স্কুল কলেজে একটা করে কমিটি গঠন করেন, সেই কমিটির একজন করে নেতা রাখেন, সবাইকে দলে নেন, এভাবেই তো দল করতে হবে। আপনাদেরকে নতুন দলে আমরা স্বাগত জানাই। তো আপনারা শুরুতে যেই অকারেন্স করতেছেন, যে মারামারি হানাহানি, সরকারি কলেজে সরকারি বিশ্ববিদ্যালয়ে সবার পদ দিবেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পদ দিবেন না, এটা তো হয় না, এটা হইতে পারে না। তো যাই হোক, এই বলে আমি আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।